তারা বলল করে দেখাইতে বললে বিশ্বাস করবে তুমি সত্য নবী কি আবদার দেখছেন হ্যাঁ নবীদেরকে পেয়ে মামর বাড়ির আবদার নিয়ে এক এক জাতিগোষ্ঠী বলে মোহাম্মদ আকাশের জল চাপটাকে যদি তুমি দুই ভাগ করে দেখাতে পারো তবেই বুঝবো তুমি নবী বিষ্ণু করলেন আল্লাহ ঠিক আছে এভাবে নাম নিয়ে চাঁদের দিকে ইঙ্গিত করলেন আকাশের জোস্ন বিরানো চারটা দুই হয়ে গেল বললেন এবার কথা যে আনো বলেন মোহাম্মদ ইউর এ ম্যাজিসিয়ান মানে তুমি বড্ড বড় জাদু তো তুমি চাঁদের মধ্যে জাদু লাগাই ফেলছ না তাহলে আল্লাহ তালা এজ এ প্রুফ অফ দেয়ার প্রফিট হুড তাদের নবতির প্রমাণ হিসেবে প্রত্যেক নবীকে কি দিয়েছেন মহজেসা দিয়েছেন সব নবীকে দিয়েছেন যেমন সলে আলাইহ ইসলামকে আল্লাহ তালা মহজেসা দিয়েছিলেন তার জাতির কাছে যখন তিনি দাওয়াত দিলেন তারা বলল সলে তুমি যে নবী এটা আমরা বুঝবো কি করে এক শর্তে আমরা তোমার পরিমাণ আনতে পারি সাল্লাহ সাল্লাম বললেন কী শর্ত বলতে চাই যে পাহাড় দেখো এই পাহাড়ের ভেতর থেকে যদি একটা ও বের করো দশ মাসের গর্ভবতী একটা ওটা ওটটা বেরোবে বেরোয় বাচ্চা দিবে সাথে সাথে আমরা ওটের দুধ দন করে খাবো এরপর আমরা ইমান চিন্তা করছেন কত সব পাহাড়ের ভেতর থেকে কি বের করে দেখাইতে হবে ওট উনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বললেন কবুল তবে কথা না আসলে কিন্তু খবর আছে বলছে ইমান আনবে ইমান না আনলে কিন্তু খবর আছে উনি দোয়া করলেন আল্লাহ কবুল করলেন পাহাড় বিভিন্ন একটা বিশাল আকৃতির ওট বের হয়ে আসলো দশ মাসের গর্ভবতী ওট মুহূর্তে এটা ডেলিভারি করলো একটা ওটের বাচ্চা এবং দুধ দিতে আরম্ভ করলো ওলান ভর্তি দুধ সবাই পেট ভরে দুধ খেলো খাওয়ার পরে কয়ে তুমি জাদু খাওয়ার পরে সালাম কি বলে হি আর ম্যাজিসিয়ান তুমি জাদু কর তুমি তো বড় বেলকি বাস সালে তুমি পাহাড়ের ভিতরে তোর বেলকি ঢুকাই দিস আল্লাহ তাদেরকে একটা সাউন্ড গ্রানেড প্রচন্ড শব্দ তরঙ্গ দিয়ে

ছিল কি ছিলাম অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলেই দৃষ্টিশক্তি ফিরে পেত ধবল রোগী কুষ্ঠ রোগীর গায়ে টাচ করে দিলে স্কিন পরিষ্কার হয়ে যেত মৃত ব্যক্তিকে দাঁড়াতে বললে মুহূর্তে দাঁড়িয়ে যেত কম নিল্লা আল্লাহ রাধের দাঁড়াও বললে লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত বেলকি বাজার ছিল এটা এই তিনটা বুনিয়াদী শিক্ষা দিতে নবীরা এসেছে তহিত মানে ওয়ান্ডেস অফ গড যে এক সব নবী প্রচার করেছেন বার্তা বাহক হিসেবে এসেছেন তাদের কথা মানতে হবে এটার তাও দিয়েছে আফেরাত মানে হচ্ছে মৃত্যুর পরেও একটা জীবন আছে সেই জীবনের ব্যাপারে প্রত্যেক রাসুলরা কি করেছেন দাওয়াত দিয়েছেন এবং কোন নবীর কথার সাথে আরেক নবীর কথার বর্মি পাওয়া যায় অমি হয়নি আচ্ছা বলেন তো কখনো কি হয়েছে কোন এক নবী এসে বলছে যে মৃত্যুর পরে একটা জীবন আছে আরেক নবী এসে বলছে না মনে হয় নাও থাকতে পারে বলছে এক নবী এসে বলছে আমাদের স্রষ্টা আল্লাহ তালা তিনি একজন আরেকজন বলছে না একজন না দুই তিনজন হতে পারে এক নবী এসে বলছে ভালো করলে জান্নাত খারাপ করলে জাহান্ন আরেক নবী এসে বলছে না জান্নাত জাহান্ন বলতে কিছু নাই হইছে হয়েছে কোন নবীর কথার সাথে কোন নবীর কথার কোন বই পরিত্য নাই কারণ প্রত্যেক নবীরা মন কিছু বলতেন না অমাই আনিল হাওয়া ইনবুয়া ইদ ওয়াহ ইউ নবীরা কথা বলতেন একটা হেডকোয়ার্টার থেকে তথ্য পেয়ে ওই হেডকোয়ার্টারটা কার ওই হেডকোয়ার্টার থেকে যে ইনফরমেশন আসতো সেটার আলোকে নবীরা কথা বলতেন বানিয়ে কিছু বলতেন

এক জিন ছিল সব নবীরা কি ছিল মানুষ ছিল আমরাও বাজারে যাই উনিও যায় আমরাও বিয়ে করি উনিও বিয়ে করে আমাদেরকে মাললে কাচলে লাল রক্ত তো তারা চাচ্ছিল তারা বলতেছিল যে মানুষ না দিয়ে আল্লাহ যদি ফেরিস্তা পাঠাইতো নবী হিসেবে তাইলে না ভালো হইতো তালবাহান এটার কি বলে ফেরেশতা পাঠালে কি বলতো জানেন ফেরেশতা পাঠালে বলতো ফেরেস্তাদের তো কোথাও লাগে না এরা বুঝবে কি আমাদের কষ্ট ফেরেস্তাদের তো জৈবিক চাহিদা নাই এরা কেমনে বুঝবে ফেরেস্তাদের তো খারাপ কাজ করার প্রবণতা টেন্ডেন্সি নাই আমাদের যে কষ্ট দুঃখ ফিলিং সেটা তো ফেরেস্তারা বুঝে না ফেরেস্তারা কেমনে আমাদের নদী হয় এটা বল ঠিক কিনা তালবাহানা বলে কেমন রসেল আমরা যা করি তাই করে আল্লাহ বলেন সব নবীকে আমি মানুষ হিসেবে প্রেরণ করেছি বিশ্বাম বলেন ইন্দামা আনা বাসার মিসলুপ নিশ্চয়ই আমি তোমাদের মতোই মানুষ তোমাদের মতোই কি মানুষ তো পার্থক্য হচ্ছে ইউ হা ইলাইয়া আমার কাছে অভি আসে প্রত্যাদেশ আছে আল্লাহ তালার পক্ষ থেকে তাহলে ছয় নম্বর যেই কমন ফিচার আমরা জানলাম আল্লাহর পাঠানোর সবগুলো নবী এবং রাসুল তারা কি ছিলেন সবাই বলুন তারা কি ছিলেন মানুষ ছিলেন